একটু মাফ করে দেন বাবা আমারে। আমি বাজান বাজান আমি খবর পাই নাই, আমি আইয়া নইলে রাইতে বাইর করে নিলাম। বাবা আমি বাইর করে লই যাই বাবা, বাইর করে লই যাই বাবা। এ বাবা বাইঙ্গেন না বাবা, বাইঙ্গেন না, আমি লই যাবো বাবা, আমি লই যাই বাবা, আমি লই যাই। এ বাজান বাইঙ্গেন না, বাইঙ্গেন বাইঙ্গেন না, বাইঙ্গেন না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি বিকালের আসরের পরে আইয়া একটু খুলি, আমি টুকটাক গোছাই। আমার ছেলেরা মনে করেন না লেখাপড়া করে আইয়া আমার একটু হেল্প করছে, সহযোগিতা করছে। এইটুক দিয়ে টুকটাক আমি কোনো রকম মনে করেন।
ফোন দিলেন আপনি?
আমার ছেলেকে।
কি বললেন?
মানে এগুলো এখানে আসে এগুলো ইয়ে করার জন্য।
আপনার ছেলে কি বললো?
ওই আসতেছে।
ওখানে যে উচ্ছেদ অভিযান চালানো হবে বা গতকাল চালিয়েছিল, আপনি কি সেটা জানেন?
না, এমনিতে মনে করেন না গ্যাঞ্জাম গ্যাদারিং হয়েছে, আরো বহুত আগের থেকেও অনেক সময় মাইকিং করছে। মানে এখন না, এই 2 বছর যাবত যে দোকান করছি, এই 2 বছর জায়গাত বহুত উচ্ছেদের জন্য মাইকিং করছে। আমরা গাড়ি গুড়ি সরাইছি, আবার অন্যরা দোকান লাগাইলে টুক।